আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে দিনে রোজা রাখলে এক বছর আগের এবং এক বছর পরের গুনাহ মাফ করে দেওয়া হয়, সেটা কোন দিন? সেটা হলো আরাফার দিনের রোজা। আরাফের দিনের রোজা সম্বন্ধে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ মুসলিম শরীফের এগারোশো বাষট্টি নম্বর হাদিস, হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, যে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আন সাওমি ইয়াউমি আরাফা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরাফার রোজা সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছিল। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউকাফিরু সানাতাল মাজিয়াতা ওয়াল বাকিয়াতা। আল্লাহ রাসূল বলেন, কেউ যদি আরাফার রোজা রাখে তাহলে আল্লাহ পাক এক বছর আগের এবং এক বছরের পরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এখন আসেন আরাফার দিনে কয়টি রোজা রাখতে হবে? আরাফার দিনে শুধু একটি রোজা, একটি রোজাই, দুটি রোজা আরাফার দিনে নেই। এখন আসেন আরাফার কোন দিন আপনি রোজা রাখবেন সেটা নিয়ে দুইটা অভিমত। এক হলো যে হাজী সাহেবরা যেদিন আরাফার মাঠে অবস্থান করবে, সেটা আপনার দেশ অনুযায়ী জিলহজ মাসের আট তারিখ হোক অথবা নয় তারিখ হোক, আপনার রোজা রাখতে হবে ওই দিনেই। এই জায়গায় মুখ্য বিষয় হলো হাজী সাহেবদের আরাফার মাঠে অবস্থান করা। সেটা আপনার দেশে আট তারিখ হোক নয় তারিখ হোক আপনাকে রোজা রাখতে হবে আরাফার রোজা। দ্বিতীয় নম্বর অভিমত হলো জিলহজ মাসের নয় তারিখ আপনাকে আরাফার দিনের রোজা রাখতে হবে। এইখানে মুখ্য বিষয় হলো তারিখ, অর্থাৎ নয় তারিখ রোজা রাখতে হবে। এই দুইটাকে সামঞ্জস্য করতে গিয়ে আপনি যদি আরাফার দিনের হাজী সাহেবরা যেদিন আরাফার মাঠে অবস্থান করবে সেদিনও যদি আপনি রোজা রাখেন আর তারিখটা যদি আটও হয়, তাহলেও আপনি আরাফার দিনের পরিপূর্ণ সওয়াব পাবেন। আর যদি আপনি জিলহজ মাসের নয় তারিখ আপনি আরাফার দিনের রোজা রাখেন, তাহলেও আপনি পরিপূর্ণ সওয়াব পাবেন ইনশাআল্লাহ তাআলা। আমাদের বাংলাদেশে জিলহজ মাসের নয় তারিখ অর্থাৎ আরাফার তারিখ, আরাফার দিনের তারিখ পরে নয় তারিখ শুক্রবার আর আট তারিখ পরে বৃহস্পতিবার। আরাফার দিনের রোজার মধ্যে এই যে এত ফজিলত, এই ফজিলত কিন্তু আর অন্য কোনো নফল রোজার মধ্যে পাওয়া যায় না, শুধুমাত্র আশুরার রোজা ব্যতীত। আরাফার দিনের রোজার মধ্যে এতই ফজিলত। সর্বপ্রথম আপনাদেরকে মুসলিম শরীফের একটি হাদিস আমি শুনিয়ে দিছি, সেই হাদিস আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিব। এখন আপনাদেরকে আরাফার দিনের রোজার ফজিলত সম্বন্ধে আরো কয়েকটি হাদিস আমি দেখাবো ইনশাআল্লাহ। দেখেন এক একটা হাদিস। আরাফার দিনের রোজার ফজিলত সম্বন্ধে আপনি দেখেন ইবনে মাজা শরীফের সতেরোশো তিরিশ নম্বর হাদিস। ওই হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন, ইন্নি আহতাসিবু আলাল্লাহি আইয়ু কাফফিরা সানাতাল্লাতি ক্বাবলাহু ওয়াল্লাতি বা'দাহু। আল্লাহ রসুল বলেন, আমি আল্লাহর কাছে ধারণা করি যে ব্যক্তি আরাফার দিনে রোজা রাখবে আল্লাহ তাআলা তাহার পূর্বের এক বছর এবং পরবর্তী এক বছর গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। এবার দেখেন তিরমিজি শরীফের সাতশত উনপঞ্চাশ নম্বর হাদিস, সেই হাদিসের মধ্যেও বলা আছে যে আল্লাহ পাক এক বছর আগের এবং পরের গুনাহ মাফ করে দিবেন। এরপরে দেখেন সুনানে আন-নাসাই শরীফের দুই হাজার চারশত উনিশ নম্বর হাদিস, সেই হাদিসের মধ্যেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাফার দিনের রোজা রাখলে আল্লাহ পাক এক বছর এবং পরের এক বছর গুনাহ মাফ করে দিবেন। এখন আসেন, আরাফার দিনের এত ফজিলতপূর্ণ রোজা যেন আমরা মিস না করি, সবাই যেন এই দিনের আরাফা দিনের রোজা রাখে এবং আরাফার দিনের রোজা রেখে এর সমস্ত ফজিলত আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন অর্জন করার তৌফিক দান করুন, আমিন।